মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়, ছাগলে আজ ফতোয়া দেয়, আলেমে ঘাস খায়। মরি হায় রে হায়,
ঠিক না?
মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়, ছাগলে আজ ফতোয়া দেয়, আলেমে ঘাস খায়। মরি হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। উল্টা পাল্টা চলছে সবাই দেশ ও দুনিয়ায়। মরি হায় রে হায়, মরি হায়
রে হায়, দুঃখে পরাণ যায়। ছাগলে আজ ফতোয়া দেয়, আলেমে ঘাস খায়। মরি হায় রে হায়।
দায়েমি সুন্নাতি টুপি নামাজেও পড়ে না, বৈঠকে সে আঙুল নাড়ায়, মোটেও থামে না। নবীর লেবাস সুরাত নাই ক্লিন শেভ করিয়া, নামাজেতে ঠ্যাং ছাড়াইছে টেকনাফ তেতুলিয়া। আমিন বইলা বোমা ফাটায়, উল্টা বান্ধে হাত, সহি দোহাই দিয়া করছে অন্যেরে ব্যাঘাত। আজাজিলকে করতে হয় না মসজিদে কষ্ট, নামাজে ব্যাঘাত ঘটাতে এরাই যথেষ্ট। দিনের মধ্যে এরা ফিতনা সন্দেহ ছড়ায়।
মরি হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। ছাগলে আজ ফতোয়া দেয়, আলেমে ঘাস খায়। মরি হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। উল্টা পাল্টা চলছে সবাই দেশ ও দুনিয়ায়। মরি হায় রে হায়।
সহি হাদিস তালাশ করে আলিফ বা জানে না, মাজহাবকে শিরেক বলে, মাজহাব মানে না। ইসরাইলের পোষা কুকুর শায়েখ নামের কেউ মিডিয়াতে বসে শুধু করতেছে ঘেউ ঘেউ।
আহা, করতেছে ঘেউ ঘেউ।
জেনারেল পড়ুয়া যারা শরিয়াত জানে না, এদের কথা গিলছে তারা, ভাবে মাহদি সেনা। কত মানুষ ইমান হারায় তাদের ফতোয়ায়।
মরি হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। ছাগলে আজ ফতোয়া দেয়, আলেমে ঘাস খায়। মরি হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। উল্টা পাল্টা চলছে সবাই দেশ ও দুনিয়ায়। মরি হায় রে হায়।
বিড়ি খাইয়া কে কি রকম ছাড়ে তাহার ধোঁয়া, বক্তা দেখায় সেই অভিনয় লাগছে দারুণ ছোঁয়া।
জিকির করে কেউ বা আবার ডিজে পার্টি ফেল, কোমর দোলাই নাচা নাচি হুক্কা হুয়ার খেল।
হায় হায় হুক্কা হুয়ার খেল।
হিন্দি বাংলা ছায়া ছবির গান শোনায় মাহফিলে, চিল্লানিতে ফাটে দুকান লাগে না ওয়াজ দিলে। কবে কোথায় কোন তারিখে মাহফিল কোথায়, কান্দা কান্দা সুরে সুরে তালিকা শোনায়।
ঠিক না?
কেউ বা আবার কাঁচা বাদাম ভাইরাল গান গায়।
মরি হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। ছাগলে আজ ফতোয়া দেয়, আলেমে ঘাস খায়। মরি হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। উল্টা পাল্টা চলছে সবাই দেশ ও দুনিয়ায়। মরি হায় রে হায়।
1 মিনিটের ওয়াজ কেটে বানাচ্ছে টিকটক, কিছু বক্তার ডায়ালগ কৌতুকের খোরাক। আজগুবি থাম্বনেল বানাচ্ছে বিশ্ব সেরা ওয়াজ, কেউ বা করে 250 খণ্ড, কেউ বা করে 250 খণ্ডে তাফসিরের কাজ। স্বামী নামাজ পড়ে কিন্তু স্ত্রী না পড়িলে তালাক হয়ে যাবে, এক বক্তা দিল বলে। ফতোয়া শেষ না আরো আছে? ঘুম থেকে জেগে উঠে আবার যদি ঘুমায়, তাহাজ্জুদ না পড়িলে সে মোশরেক হয়ে যায়। শুনছেন নি সব ফতোয়া? পায়খানা পেশাবে থাকুক যেই অবস্থায়, সালামের জবাব দিতে বাধ্য আরেক ফতোয়ায়। রিক্সা চালক খাটনি করে কুলির মাথায় বোঝা, তাদের রাখা লাগবে না রমজানের ফরজ রোজা। শুনছেন ফতোয়াগুলা? দ্বীন ইসলামকে ঘোলাই দিছে দুশমনেরা মিলে, জাহেলরা আজ বক্তা হইছে কোরআনের মাহফিলে। কিতাব পড়ার আলেম পাই না বাটি চালান দিয়া, আয়াত হাদিস পড়তে পারে বিশুদ্ধ করিয়া। পাই না শিক্ষক মাদ্রাসাতে খুঁজি অহর্নিশ, পোস্টারে সব আন্তর্জাতিক মুফতি মুহাদ্দিস।
হায় হায় মুফতি মুহাদ্দিস।
এই আলেমের কারণে ইসলামের করুণ দশা, হক্কানি আলেমের দাপট নাই রে এক পয়সা। বাতিল ফতোয়াটা সবাই বাতাসে উড়ায়, লাইক শেয়ার হইয়া সেটা ভাইরাল হয়ে যায়। আম জনতা ইমান হারায় সকালে সন্ধ্যায়।
মরি হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। ছাগলে আজ ফতোয়া দেয়, আলেমে ঘাস খায়, মরি হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। উল্টা পাল্টা চলছে সবাই দেশ ও দুনিয়ায়, মরি হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। ছাগলে আজ ফতোয়া দেয়, আলেমে ঘাস খায়, মরি হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। উল্টা পাল্টা চলছে সবাই দেশ ও দুনিয়ায়, মরি হায় রে হায়।